Welcome back to Heenamonir rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব biryani recipe. বিরিয়ানি আমরা প্রায় ছোটো থেকে বড় সকলেই পছন্দ করি। বিরিয়ানি অনেকে অনেকভাবেই রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেইভাবে রান্না করলে এর স্বাদ হবে একদম সুপার টেস্টি। যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি আটশো গ্রাম বিরিয়ানির চাল। আমি কয়েকবার ধুয়ে নেব এবং এক ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেব। ধোয়া আমার হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুই কাপ পেঁয়াজ নিয়েছি বেরেস্তা করার জন্য। ভালোভাবে ভেজে নিচ্ছি। বেরেস্তা করা আমার হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখানে আমি চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম। চিকেনটিকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার একটি কারণ হচ্ছে যে চিকেনের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না এবং বিরিয়ানির মানে রান্নার পর এটা ভেঙে যাবে না, তার জন্য আমি ভেজে নিচ্ছি। আপনারা নাও ভাজতে পারেন। ভাজা আমার হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। ভাজা আমার হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ওই তেলের মধ্যে আমি ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনটিকে ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়েছি, দুই চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে এক চামচ দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, গোলমরিচ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ এবং গরম মশলা গুঁড়ো এক চামচ নিয়েছি। এখানে ফেটানো দই দিয়ে দিচ্ছি তিন চামচ। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এবং আগে থেকে ভেজে রাখা যে বেরেস্তা করেছিলাম পেঁয়াজের সেটা আমি কিছুটা দিয়ে দিলাম এবং এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। সব কিছু ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মাখা আমার হয়ে গিয়েছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটি তেজপাতা। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি, দু টুকরো নিয়েছি দারচিনি, চারটি এলাচ এবং চারটি লবঙ্গ। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের টমেটো কুচি আমি দিয়ে দিলাম। টমেটোটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি ম্যারিনেশন করা যে চিকেন আমি দিয়ে দিলাম এবং আমি ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব।
খুব ভালোভাবে কষে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কষানো আমার হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রান্না করে নেব। এখানে এখন আমি ভাত রান্না করে নেব। তার জন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিয়েছি, দুই চামচ দিয়ে দিচ্ছি লবণ এবং দুটি তেজপাতা দিয়ে দিয়েছি এবং এক চামচ দিয়েছি সাদা তেল এবং কিছুটা গোটা গরম মশলা নিয়েছি, দু টুকরো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ দিয়ে দিলাম। এখানে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার কারণে ভাতটা একদম সাদা ধপধপে হবে, তাই জন্যে লেবুর রস দিলাম। এখন আমি জলটাকে ফুটতে দেব। জল আমার ফুটে গিয়েছে, এখন ভেজানো চাল আমি দিয়ে দিচ্ছি। সেভেন্টি পার্সেন্ট আমি রান্না করে নেব। রান্না করা হয়ে গেছে, এখন আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। ভাত আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা রেডি করার জন্য প্রথমে ওই হাঁড়ির মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ভাত এবং কিছুটা পরিমাণ তরকারি দিয়ে দিচ্ছি এবং ভেজে রাখা আলুগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। তার উপরে এরকম আবার ভাত দিয়ে দিচ্ছি। এরকম দু তিনটে লেয়ার তৈরি করব। ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার কিছুটা পরিমাণ বেরেস্তা দিয়ে দিলাম। এখন আবারও ভাত দিয়ে দিচ্ছি উপর থেকে। সবগুলো লেয়ার আমার তৈরি করা হয়ে গিয়েছে। উপর থেকে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি এবং কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এখানে আমি কিছুটা পরিমাণ দুধ নিয়েছি, জাফরান মিশিয়ে নিয়েছি এবং এক চামচ দিয়েছি কেওড়া জল এবং কিছুটা পরিমাণ দিয়েছি মিঠা আতর উপর থেকে আমি দিয়ে দিলাম। এখানে আমি চার পাঁচ চামচ ঘি নিয়েছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি এবং কিছুটা আটা মেখে নিয়েছি এবং এইভাবে আমি লাগিয়ে নিয়েছি এবং ঢাকনাটা দিয়ে আমি সিল করে নিচ্ছি। এখন আমি দমে বসাবো, তার জন্য আমি একটি তাওয়া নিয়েছি, তার উপরে হাঁড়িটি বসিয়ে দিয়েছি এবং আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমি দম দিয়ে নিয়েছি। বিরিয়ানি আমার রেডি হয়ে গিয়েছে। যে আটাগুলো লাগিয়েছিলাম আমি পরিষ্কার করে নিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসম্ভব সুস্বাদু হয়।
এখন আমি আপনাদের একটি প্লেটে উঠিয়ে দেখাচ্ছি, একদম ঝরঝরে হয়েছে। এইভাবে বিরিয়ানি তৈরি করলে একদম দোকানের মতো স্বাদ হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.